নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়াপ্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তারপরে সবাই জানেন যে ১৫ই মাঘ এক দুর্দান্ত কাড়া লড়াই রয়েছে, তাতে এক নাম্বার কাড়া মালিকের সামনে উপস্থিত হয়েছি। তো যাই হোক, এই কাড়া মালিকের কি নাম, কি পরিচয়, আর এনার এখানে আসার পূর্বে এই কাড়ার কি রেজাল্ট আছে, সমস্ত বিবরণ এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। তো ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ লড়াই দেখার জন্য। আর সম্পূর্ণ লড়াই দেখতে হলে বারিক মাহাতো ব্লগ অবশ্যই জুড়ে থাকবেন। দাদা নমস্কার।
নমস্কার।
একটু আপনার নাম পরিচয়?
আমার নাম গুণধর মাহাতো, গ্রাম বাঁশড়া নুনিয়াড্ডি, পোস্ট চিতড়া, থানা টামনা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, আচ্ছা। তো বর্তমানে এখন বাড়িতে কখন বার হয়েছেন?
ও মোটামুটি 2টার দিকে।
2টার দিকে।
হুম।
আচ্ছা, পৌঁছেছেন কটার সময় এখানে?
5টা।
5টা। তো ঠান্ডা কীরকম লাগছে আপনার?
ঠান্ডা দেখো, ঠান্ডার দিন বটে বলতে হবে বলো, ঠান্ডা তো প্রচণ্ডই লাগছে।
তো আপনাদের এখানে কত নম্বর জোড়া হয়েছে কাড়া?
1 নম্বরে।
১ নম্বরে। তো এই কাড়াটা এই পূর্বে এখানে আসার আগে কাড়ার কেমন মৌসুম ছিল, আর এখানে আসার পর এখন কেমন মৌসুম বুঝতে পারছি?
হুম। দেখো, যা মৌসুম দেখছি ঘরেও যা মৌসুম, এখানেও সেই মৌসুম।
মানে ঘরেই মনে করছে তাহলে এই জায়গাটা মানে মৌসুমে কোনো কমই নেই কি?
হ্যাঁ। হুম। না, কমেনি।
আচ্ছা আচ্ছা। তো কীরকম লড়াই হবে কাজ?
দেখো, আশা করছি মাথা কাড়ায় মাথা দিলে অবশ্যই লড়াই দেখাবো।
আচ্ছা, মাথা দিলে লড়াই হবে, কারণ মাথা না দিলে তো লড়াইটা হবে কি নাই, ওইটা সেই দু লোক দুদিকে দৌড়া হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা হ্যাঁ। হুম
তবে যাই হোক, মানে আমি আপনাদেরকেও বলবো বা কমিটির রসিকদেরকেও বলবো যে যদি ফরকা ফরকি যারই কাড়া হোক, যেমন সবাই একবার করে চান্স লিয়ালি হয়, কারণ তাকে এত পাবলিক আসবে আপনাদের এক নম্বর কাড়া লড়াই দেখার জন্য।
হুম। হ্যাঁ হ্যাঁ, ওটা তো অবশ্যই। হুম হুম
আর যদি কাড়াই নিরাশ যদি হয়ে যায় তাহলে তো সেই অন্যরকম হয়ে যাবে না।
হুম।
তা আপনাদের এই আসর ঢোকার মুহূর্তে কোনো নিয়ম কানুন আছে নাকি যে দুজন, চারজন, পাঁচজন এরকম কিছু?
দেখো, ওটা কমিটি বলবে, আমাদের একটুকু যদি লোক 4-5 জন ঢুকতে দেয় তাতে সুবিধা, একটু কাড়াটা মানুষ মারামারি করে।
আচ্ছা, মানুষ মারে, তাহলে তো কোনো ব্যাপার না, আপনাকে তো লোক দিবে কি, কারণ আপনাদের লোক না গেলে তো কাড়াটাকে ট্যাকেল তো কেউ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বর্তমানে তাহলে বাড়ি থেকে আসার পর আপনাদের মানে গাড়িতে কতজন লাগিয়েছে আসার সময়?
মোটামুটি 15-20 জন আছে।
15-20 জন। একইটা গাড়ি?
হ্যাঁ, একইটা।
একইটা গাড়ি 25 জন?
হ্যাঁ, একইটা গাড়ি।
বাপরে, কীভাবে আলে তাহলে কাড়াটা সিঙ্গেলই আছে নাকি?
25 লোক।
হ্যাঁ, সিঙ্গেলে আছে।
তা কতবার লাগাইছেন, কতবার
দেখো, এটা আমরা মানে লয়া কিনেছি।
লইয়া কিনেছেন?
মোটামুটি মাছটা কিনা হয়েছে।
মাসটেক। তো যার আগে ছিল তিনি কতবার লাগাইছেন?
হ্যাঁ হ্যাঁ। ও নাকি একবার লাগাইছে।
একবার।
হ্যাঁ, তাতে নাকি জয় আছে।
তাতে রেজাল্ট জয়। বাইরে না গ্রামে?
বাইরে।
বাইরে। তাহলে বাইরে হলে লাগা কাড়াই বটে অবশ্য, তাহলে কোনো প্রবলেম না, আসর ঢুকতেও কোনো অসুবিধা হবে না, আর কোনো অসুবিধাও নেই।
হ্যাঁ।
তো আপনাদের দর্শকদের উদ্দেশ্যে দু চার কথা বললে ভালো হতো, কীরকম লড়াই হবে?
দর্শকরাকে দেখুন, দেখো দর্শকরা আসুক, এসে সকাল সকাল পৌঁছুক, দেখো এসে লড়াই দেখুক।
আসার জন্য ওরাকে অনুরোধ করছি।
আচ্ছা, এই যে আপনাদেরকে এখানে ১ নম্বরে জোড়া দিল, তাতে এখন মেলা কমিটিকে কি বলবেন?
অশেষ অশেষ ধন্যবাদ মেলা কমিটিকে, যাতে আমাকে জোড়া দিয়েছে।
প্রথম চান্সে।
মা প্রথম চান্সে।
আচ্ছা, তো প্রাইস কি আছে?
প্রাইজ 21,000।
21,000। আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এখানে কাড়া মালিকের কাছ থেকে বক্তব্য আমি তুলে ধরলাম। আমাদের জেলা কমিটির সদস্য রয়েছে, উনি কাড়ার সাথে এসেছে কিনা এসেছে বা এই মেলায় কীভাবে উপস্থিত হয়েছে ওনার কাছ থেকে দু চার কথা জানি।
নমস্কার।
দাদা নমস্কার।
নমস্কার।
একটু আপনার নাম পরিচয়?
আমার নাম গোপেশ্বর মাহাতো।
গ্রাম?
গ্রাম বাসড়া, পোস্ট চিতড়া, থানা টামনা, জেলা পুরুলিয়া।
মানে আপনাদের গ্রামের এই কাড়া?
হ্যাঁ, আমার গ্রামের এই কাড়া।
তো যাই হোক, আপনি যখন জেলা কমিটির সদস্য উপস্থিত হয়েই গেছেন, তাহলে আপনি আজ মেলাটা কীভাবে পরিচালনা করবেন বা?
হ্যাঁ। হ্যাঁ, দেখো, মানে আমাদের যা ডিসিশন আগের থেকে আছে সেই ডিসিশনে যা হবে।
কেমনভাবে? আচ্ছা আচ্ছা।
বুঝতে পারলে? আর তো নতুন করে কিছু হবে না।
মানে মেলা কমিটির যা নিয়ম আছে ওটাতে আপনি সহমত দিয়ে পরিচালনা করবেন।
হ্যাঁ হ্যাঁ করে নেন।
তা আপনি একা এসেছেন আর কেউ সাথে এসেছে আপনাদের?
না, আমরা এই গাড়িয়েই মোটামুটি, আমরা এই গাড়িয়েই এসেছি জন 20।
আচ্ছা, এই গাড়িতে এসেছেন।
হ্যাঁ, আমাদের মানে ভাইয়ের কাড়া তো, তো বলি তাহলে চ সাথেই যাওয়া যাক।
আচ্ছা আচ্ছা। তো এখানে আমাদের পাবলিকদেরকে কিছু বার্তা দেওয়ার আছে আপনার, যে কেমন কি হবে না হবে, কখন হলে ভালো হবে, এই আসরে আসার জন্যে কেমনভাবে লড়াই কি হবে, কখন আসবে, এই টাইম টেবিল কিছু বলতে পারবেন?
হ্যাঁ, টাইম টুল দেখো, টাইম টুল ধরো এখন যেটা মানে তোমার টাইম তো জানাইছে যে 10টার মধ্যে কাড়া লড়াই শুরু করো।
শুরু হবে এক নম্বর 10টা থেকে 11টার মধ্যে।
1 নম্বর কাড়া মোটামুটি 10টা 10:30টার মধ্যে বার করা হয় প্রতি জায়গায়।
হুম।
তাহলে মোটামুটি 10:30টার মধ্যে বার করতে হবে।
আচ্ছা, হ্যাঁ, তার জায়গায় 11টা হতে পারে, এখন ঠান্ডার দিনটা আছে।
হ্যাঁ, 11টা হতে পারে। এখন মানে এখানে কাড়ার সংখ্যাটাও কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনাদের তাহলে কি মনে আশা নিয়ে এসেছেন, কেমন লড়াই হবে আজ?
আশা তো মনে হয় যে লড়াই মোটামুটি ভালোই হবে।
তারপর হার জিত প্রসঙ্গ বটে।
হ্যাঁ, ভরসা আছে যে ঠেস দিবে।
আচ্ছা আচ্ছা
এবার হাত জুত কী হবে না আমি ওটা তো বলতে পারবো না, বলো।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, তাহলে এখানে এসে আপনার এখন কেমন লাগছে এরিয়া,
এরিয়া মোটামুটি ভালোই।
মাঠ কেমন দেখলেন?
মাঠ এখন তো মাঠের দিয়ে আমরা এখন অবশ্য যাই নাই উঠিনতে।
তো দর্শকের মানে কাড়া লড়াই দেখার জন্য সুবিধা কেমন?
হ্যাঁ, কাড়া লড়াই দেখার জন্য বিশাল ব্যাপার এটা।
স্টেডিয়ামেও নাই এরকম।
হ্যাঁ, মানে এটা কবু কোথাও দেখতে পাইনি। মানে যদি মানে 10,000 লোক হয় তো এ ডুংরিয়েই হারান যাবে, আরামসে, খুঁটার দরকার করবে নাই।
আর কাড়া ওদিকে পালাবে কেমন ডুংরির উপর দিকে?
আর কাড়া তো জন দিয়ে যে যা ওদিকে তো কাড়া পালাবে না, অত বড় ডুংরি কোথায় পালাবে? এলেন ডুংরি কোথায় পেয়েছি দেখো, কোথাও
না, এরকম ডুংরি গড়ে আসলে আমরা কোথাও দেখিনি।
কোথাও নয়। আরামসে বসে থাকো না, মাঝারি।
আর বেশি উঁচুও নাই কে যে দুললে দেখাবে নাই।